যে আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি, আর এই মানুষ যদি জান্নাতে যেতে চায় তাহলে তাকে দুইটা কাজ করতে হবে। এক নম্বরে তাকে ঈমান আনতে হবে, দ্বিতীয়ত নেক কাজ করতে হবে। আর এই যে আমরা নেক কাজ করব, এই নেক কাজ করার জন্য আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিকল্প অন্য কোনো কিছু নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লামের সম্পর্কে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি আপনার উম্মতকে বলে দিন, তারা যদি আমার আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে আপনাকে যেন তারা অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসম্পর্কে অনুসরণ সম্পর্কে রাসূল সাল্লাম নিজেই বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, যে আমার সকল উম্মত উম্মত জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, যে আমার সকল উম্মত জান্নাতে যাবে। এরপরে অংশে বলছে ইল্লা মান আবা, কিন্তু তারা নয় যারা অস্বীকার করবে। কথাটা মারাত্মক না? যে বলতেছে রাসূল সাল্লাম যে যারা অস্বীকার করে, আমরা কেউ কি রাসূল সাল্লামকে অস্বীকার করি? কেউ অস্বীকার করি না। এরপর রাসূল সাল্লামকে আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা, অস্বীকারী আবার তারা কারা? আমরাও জানতে চাই অস্বীকারী তারা কারা। তখন রাসূল সাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে, আমি যা করেছি তা সে করবে, সেই হচ্ছে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি আমাকে অনুসরণ করবে না, ফাকাদ আবা, সেই হচ্ছে আমার অস্বীকার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করাই হচ্ছে আল্লাহর পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালো ভালোবাসা পাওয়ার একমাত্র মাধ্যম।